কারণ তুমি যখনই শুনছো তুমি আবার রিয়াকশন করছো, সেই তৃতীয় পক্ষ আবার নাচতে নাচতে গিয়ে তাদেরকে ওটা ফুলিয়ে ফাঁপিয়ে বলছে। এগুলো করতে করতে পরিবেশটা নষ্ট হয় এবং সর্বক্ষেত্রে তোমার মনের ভিতরে একটা অশান্তির আগুন টুকুপুকু করে জ্বলতে থাকে। প্রয়োজন নাই। পিছনে কথা বলা কিভাবে বন্ধ করব? আসলে পিছনে যারা কথা বলে, হ্যাঁ, প্রথম কথা হচ্ছে পিছনে যারা কথা বলছে, আমরা কিন্তু সুপারসনিক বা কোনো বায়োনিক মানুষ না যে পিছনে কথা বলাটা জানতে পারছি। আমরা পিছনে কথা বলাটা কিভাবে জানতে পারছি? তৃতীয় কোনো পক্ষের মাধ্যমে যখন আমাদের কাছে কথাগুলো আসে তখনই জানতে পারছি। প্রথম কথা হচ্ছে তৃতীয় যে পক্ষটা এসে পিছনের কথাটা তোমার কাছে বলছে তাকে থামাও, তাকে থামাও। কারণ এই পিছনের কথা, পিছনে মানুষ বহু কথা বহু জনের সম্পর্কে বলে। সত্যিকার অর্থে যদি পিছনের কথা পাত্তা দিতাম, আমি হাল ছোড়নাই বন্ধ করে দিতাম বহু তাকে। এটা আমার কথাই বললাম। অর্থাৎ পিছনের কথাকে পাত্তা দিবা না। এজন্য প্রথম কথাই হচ্ছে যেটা সত্য সেটা সামনাসামনি লোকে বলবে, আর যেটা বলার হিম্মত নাই, সাহস থাকে না, সেটাই লোকে পিছনে গিয়ে বলে। বলতে দাও। প্রথম কথা, শোনার কোনোই দরকার নাই। যখনই এই তুমি একেবারে বেল না দেওয়ার মনোবৃত্তিতে যাবা, যখনই এই কথা কে কি বলছে না বলছে সামনাসামনি যতক্ষণ না বলছে থোড়াই কেয়ার করবা, তখনই দেখবা আস্তে আস্তে তোমার পিছনে কথা যারা বলছে তারা চুপ হয়ে যাচ্ছে। পিছনে, পিছনে শব্দটার মানে কিন্তু বোঝো আগে, পিছনে তুমি কই, সামনে, অর্থাৎ ওদের থেকে এগিয়ে আছো, তাই পিছনে কথা বলছে। বেসিক্যালি পিছনে তখনই কথা বলে মানুষ যখন মানুষ ঈর্ষান্বিত ফিল করে। এটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই আছে। পিছনের কথা তখনই মানুষ বলে যখন বুঝতে পারে যে তারা অনেক পিছিয়ে পড়ছে। পিছনের কথা তখনই মানুষ বলে যখন তাদের স্বপ্ন তোমার দ্বারা পূরণ হচ্ছে। তারা কিন্তু স্বপ্ন থেকেই বেরোতে পারেনি, বাস্তবতা তো অনেক পরের জিনিস। তাই মানসিকতা হচ্ছে টাইম না ধরার। তো টাইম না ধরতে গিয়ে সে তারা পিছনে তখন উল্টাপাল্টা কথা বলতে থাকে। কোনো রকমেরই কর্ণপাত করাটাই হয় বোকামি। ওই সময়টুকু তারা কেন এটা বলছে, এটা শোনার পরে কি হয়, আফটার অল আমরা মানুষ, ভিতরে একটু কুটকুট করতে থাকে, কষ্ট হয়, মানে কোনো কিছুতে তখন মন বসে না। তাই ওই কথাটা যারা বলছে তাদেরকে বন্ধ করাটা সবার আগে দরকার। কারণ তুমি যখনই শুনছো তুমি আবার রিয়াকশন করছো, সেই তৃতীয় পক্ষ আবার নাচতে নাচতে গিয়ে তাদেরকে ওটা ফুলিয়ে ফাঁপিয়ে বলছে। এগুলো করতে করতে পরিবেশটা নষ্ট হয় এবং সর্বক্ষেত্রে তোমার মনের ভিতরে একটা অশান্তির আগুন টুকুপুকু করে জ্বলতে থাকে। প্রয়োজন নাই।
জীবনটা একে তো বড় রাস্তা, দ্বিতীয়ত তোমার জীবনে তোমার নিজেকে দেওয়ার জন্য অনেক কাজ রয়েছে, তোমার অনেক কিছু আছে এই সমাজকে দেওয়ার, তোমার অনেক কিছু আছে পরিবারকে দেওয়ার, তোমার অনেক কিছু আছে নিজেকে সমৃদ্ধ করার। সেই সব তৈরি করতে যে সময়টা আমাদের ব্যয় করা উচিত সেটা ওই হাহাকার কেন করলো এগুলা বইলা যত আমরা জোরে জোরে দীর্ঘশ্বাস ফেলবো, লস কার? ঠিক ধরছো, তোমার। এবং ওই লসটা করতে যাবা না, বলতে দাও, বলুক। যখনই তুমি এরকম পাত্তা দিবা না, তোমার মতো করে তুমি চলতেই থাকবা, একটা সময় দেখবে এরা কথা বন্ধ করে দিছে। আমার অনেক সময় পিছনে কথা বলা বন্ধ করে তারা ভালো হয়ে যেতে পারে, আর যদি একান্ত ভালো না হয় অন্য জায়গায় শিকার খুঁজতে চলে যাবে। তুমি তোমার মতো আগাবা। That should be the honestly বলবো, তোমাদের প্রজন্মকে বলছি, এটাই হওয়া উচিত প্রত্যেকের নেচার। এবং যখনই এটা করতে পারবা তখনই তুমি ভালো থাকবা। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।